হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Trisha, আর এই হচ্ছে আমার প্রথম vlog. একটু নার্ভাস লাগছে, কিন্তু তোমাদের সাথে পরিচিত হওয়ার আনন্দই আলাদা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহলে প্রথমে একটু আমার পরিচয় দিই। আমি Trisha, একজন সাধারণ মেয়ে যার হাজারো স্বপ্ন আর ভালোবাসা রয়েছে। আমি একজন college ছাত্রী। পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলেও আমি নতুন কিছু শিখতে আর শেয়ার করতে ভালোবাসি। আমার মনে হয় প্রত্যেকের জীবনে কিছু না কিছু গল্প থাকে বলার মতো। এই প্ল্যাটফর্মে আমি আমার গল্পগুলো তোমাদের সাথে ভাগ করতে চাই। আমার ভালো লাগা, ছোট ছোট আনন্দ, কিছু ইন্সপিরেশনের কথা সবই তোমাদের সাথে শেয়ার করতে চাই। এই চ্যানেলে তোমরা পাবে আমার প্রতিদিনের জীবন নিয়ে ছোট্ট blog, আমার ভালো লাগার কন্টেন্ট, পড়াশোনার কিছু টিপস ও ট্রিক্স, আর একটু জীবন সম্পর্কে কথা। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই হবে আমার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাই চ্যানেলটা subscribe করতে ভুলবে না। আর যদি এই ভিডিও ভালো লাগে একটা লাইক দিও। তোমাদের সাথে এই পথ চলাটা খুবই স্পেশাল হতে চলেছে, তাই পাশে থেকো। এই যে এটা আমাদের college এর সিঁড়ি। প্রতিদিন এই সিঁড়ি দিয়ে উঠানামা করতে করতে কত গল্প জমে গেছে। ক্লাসে দেরি হয়ে গেলে আমরা দৌড়ে উঠি, আবার ক্লাস শেষে একসাথে ধীরে ধীরে নামতে নামতে কত আড্ডা দিই। তুমি কি কখনো সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে মনে গান গেয়েছো? আমি কিন্তু অনেকবার করেছি। এবার ঢুকে পড়ি আমাদের ক্লাসরুমে। এই জায়গাটায় শুধু পড়াশোনাই হয় না, এখানে অনেক হাসাহাসি, মজা আর বন্ধুত্বের গল্প জমে থাকে। এখানে বসে আমরা কখনো কখনো সিরিয়াস ক্লাস করি, কখনো আড্ডা মারি, আবার কখনো জানালা বাইরে তাকিয়ে হারিয়ে যাই কল্পনার জগতে। আর এই হলো আমাদের আদরের বিড়াল। ও এখানেই থাকে, ক্লাসের দরজার সামনে এসে বসে থাকে, কখনো কখনো ভিতরেও ঢুকে পড়ে। ওর কিউটনেস দেখে মন ভালো না হয়েই যায় না। তোমরা কি বিড়াল ভালোবাসো? কমেন্টে জানিও।
এটা হলো আমাদের college এর গাছপালা আর ফুলের বাগান। প্রকৃতির সৌন্দর্য সত্যি মনে প্রশান্তি এনে দেয়। ক্লাসের বিরতিতে এখানে এসে একটু দাঁড়ালেই সব টেনশন ভুলে যেতে ইচ্ছে করে। এই ফুলগুলো দেখো কত সুন্দর, তাই না? প্রকৃতি আমাদের এত কিছু দেয়, তাই আমাদেরও ওদের যত্ন নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমার college এর রুম, সিঁড়ি, আমাদের ছোট্ট বিড়াল বন্ধু আর সুন্দর প্রকৃতির এক ঝলক দেখানোর চেষ্টা করলাম। সত্যি বলতে এই জায়গাগুলো আমার জীবনের একটা বড় অংশ। প্রতিদিন এখানে এসে নতুন কিছু শিখি, বন্ধুদের সাথে হেসে কথা বলি, আর কখনো কখনো একা বসে চারপাশটা দেখে ভাবি, এই মুহূর্তগুলো একদিন মনে পড়বে, তাই না? তাহলে এখানে আজকের ভিডিও শেষ করছি।
কমেন্টে জানাও তোমাদের college এ বা স্কুলে কি এমন কোনো বিশেষ জায়গা আছে যেটা তোমাদের খুব আপন মনে হয়? তোমাদের গল্প শুনতে আমার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, মনে রেখো, জীবন ছোট্ট কিন্তু প্রতিটা মুহূর্ত খুবই দামি। তাই হাসি খুশি থেকো, সুস্থ থেকো আর সবসময় নিজের স্বপ্নগুলোর পেছনে দৌড়াও। Bye bye friends.